নমস্কার, আমি বিডিও অফিস থেকে আসছি, গঙ্গারামপুর বিডিও অফিস থেকে আসছি আপনি বাড়ি দেখার জন্য। তাই এবার বলুন, আপনি বাড়ি পেয়ে কেমন লাগছে আপনার?
আমার নাম বিশ্বনাথ প্রধান। 17 সালে বন্যায় বাড়িঘর ভেঙে যায়, আমি বাড়িঘর করতে পারি না। তাই পশ্চিমবঙ্গ সরকার আমাকে বাড়ির জন্য আর্থিক সাহায্য দান করেন বা তার সহযোগিতায় আমি এই বাড়িটা করেছি বা করতে পারলাম। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারকে অশেষ ধন্যবাদ জানাই।